একটি বাচ্চার মা হওয়া সত্ত্বেও আমার ভালোবাসার মানুষ আমায় বিয়ে করলো। ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। আমার বিয়ের সময় হয়ে গিয়েছে, তাই 18-তে ছেলে দেখা শুরু হয়ে গেল। আমি তখন মাকে বলি, মা, একজনকে আমি খুব ভালোবাসি আর আমি তাকেই বিয়ে করব। মা জিজ্ঞেস করলো, ছেলেটার নাম কি? ছেলেটার নাম বলতেই মা বুঝতে পেরে গেল, কারণ ওটা আমার মায়ের বান্ধবীর ছেলে। মা শুনেই বলল, ওই লম্পট বেকার ছেলেটার সাথে আমি কোনো দিনও তোকে বিয়ে দেব না, ভুলে যা তুই ছেলেটাকে। একদিন আমি ছেলেটার সাথে দেখা করার চেষ্টা করলাম, আর আমার দাদা সেটা দেখে বাড়িতে এসে আমাকে খুব মারধর করলো। তারপর মা আমাকে ঘর থেকে বেরোতেই দিত না, বেরোনো বন্ধ করে দিয়েছিল, একা একা কোথাও যেতে দিত না। তারপর এক মাস পর আমার মা আমায় না জানিয়ে বিয়ে ঠিক করলো। ছেলেটা নাকি সরকারি চাকরি করে, কোনো টাকা পয়সা নেবে না, এক কাপড়েই বিয়ে করবে। তারপর বাড়িতে সবাই রাজি হয়ে গেল। ছেলেটা সরকারি চাকরি করে বলে কথা, তাই কেউ আর খোঁজখবর নিল না। আমি চাইলেই পালিয়ে যেতে পারতাম, কিন্তু বাবা মায়ের সম্মানের কথা ভেবে আমি সেটা করিনি। আর আমার বয়ফ্রেন্ড কোনো কাজবাজ করতো না, আর ও আমায় বিয়ে করে কী বা খাওয়াবে। আমি অনেক লড়াই করেছিলাম, কিন্তু তাও লাস্ট অবধি বিয়েটা করতে বাধ্য হয়েছি। বিয়ের রাতে ফুলশয্যার দিনেই জানতে পারি আমার স্বামী নাকি অন্য একটা মেয়েকে ভালোবাসে। তবে স্বামী যাকে ভালোবাসে সেই মেয়েটা নাকি এখন প্রেম করবে, কিন্তু এত তাড়াতাড়ি বিয়ে করতে রাজি নয়। আমার শ্বশুর শাশুড়ি বিয়ে করার জন্য জোর করেছিল, তাই আমার স্বামী ভালো একটা অপশান পেয়ে গেল, আমার জীবনটা নষ্ট করে দিল। এদিকে মেয়েটার সাথে চুটিয়ে প্রেম করছে, কিন্তু এদিকে আমাকে দু চোখেই সহ্য করতে পারতো না।
আমার স্বামী আমার সাথে সব সময় খুব খারাপ ব্যবহার করত, তবে শ্বশুরবাড়ির লোকজন সবাই আমায় খুব ভালোবাসত। হঠাৎ একদিন আমার স্বামী আমার গায়ে হাত তোলায় শ্বশুর শাশুড়ি প্রতিবাদ করলো। তাই আমার স্বামী ওই বাড়ি থেকে বেরিয়ে আসলো আর আমাকে নিয়ে একটা ভাড়া বাড়িতে উঠল। সেখানে নিয়ে গিয়ে আমার ওপর অত্যাচার আরও বেড়ে গেল। বেশ কিছুদিন পর আমি প্রেগনেন্ট হয়ে যাই। স্বামীকে জানাতেই আমায় বাচ্চাটা নিতে বারণ করে দেয়। আমি মানা করায় আমার গায়ে হাত তোলে। সেই সময় আমার মা আমার বাড়িতে আসে, আমার সব কষ্ট দেখে খুব কাঁদতে থাকে। তখন আমি মাকে বলি, আর কেঁদে কী হবে, কী লাভ বলো, জীবনটা তো পুরো নষ্ট হয়ে গেল। মা তখন বলল, আর তোকে কোনো মতেই এখানে ফেলে রেখে যাব না, তুই আমার সাথে বাড়ি যাবি। কিছুদিন পর আমার প্রেগনেন্সির জন্য হসপিটালে থেকে ভর্তি করা হলো। আমার বাবা মা আমার স্বামীকে খবর দিল যে আমার ছেলে হয়েছে, কিন্তু তারপরেও আমার স্বামী একবারও দেখতে এলো না বাচ্চাটাকে। কিছুদিন পর জানতে পারি আমার স্বামী তার প্রেমিকাকে বিয়ে করে নিয়েছে। আমি চাইলেই পুলিশ কেস করতে পারতাম, কিন্তু ওই রকম একটা মানুষের সাথে সংসার করার মতো কোনো ইচ্ছাই আমার ছিল না। তাই আমি আর বাধা দেইনি, ওর বিয়েটা হয়ে যায়। তারপর হঠাৎ একদিন আমি যাকে ভালোবাসতাম সেই ছেলেটি আমাদের বাড়িতে আসে। ও এখনও বিয়ে করেনি আমার জন্য। ও এখন আর বেকার নয়, ও একটা ভালো চাকরি পেয়েছে। তাই আমার মায়ের কাছে হাত জোড় করে অনুরোধ করে বলল আমাকে বিয়ে করবে। সাথে সাথে আমার মা ওকে জড়িয়ে ধরে খুব কাঁদতে থাকে আর বলে, তুই আমার মেয়েকে এতটাই ভালোবাসিস যে ওর আজ বিয়ে হয়ে গেছে, একটা বাচ্চা আছে, তবুও তুই ওকে বিয়ে করতে চাইছিস। তোর সাথে আর আমার মেয়ের সাথে আমি অনেক খারাপ ব্যবহার করেছি, পারলে আমায় ক্ষমা করে দিস বাবা।
আমার ভুলের শাস্তি এতদিন আমার মেয়ে পেয়েছে। আমি তোর সাথে বিয়ে দিয়ে আমার মেয়ের জীবনে হাসি ফোটাবো। তারপর আমাদের বিয়েটা হয়ে গেল। এভাবে যে আবার আমাদের পুরনো ভালোবাসা ফিরে পাবো তা আমি কখনো স্বপ্নেও ভাবতে পারিনি। এখন আমরা খুব ভালো আছি, ভালো করে সংসার করছি। আমার ছেলেকে তার নতুন বাবা তাকে খুব ভালোবাসে। আর ওদিকে খবর পেলাম যে আমার আগের স্বামী তার প্রেমিকা তাকে ধোকা দিয়ে অন্য একটা ছেলের সাথে পালিয়ে গেছে। ভিডিওটার সাথে আমার জীবনের কোনো মিল নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিয়ে পাশে থাকবেন। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।